চার কোনা বন্দনা করি হাসর করলাম স্থির, সুন্দরবন জঙ্গলে বানলাম গাজী জিন্দাবীর। মা বাপেরই চরণ বানলাম আসরে বসিয়া, উস্তাদ আমার মনসুর বয়াতি গানে যাই বলিয়া। হরতে হরতে উস্তাদ রইছে আমার ভাই, শিক্ষাগুরু আমার কিন্তু হুমায়ুন আহমেদ তাই। করে বসলেন যত হিন্দু মুসলমান, সকলের চরণে আমার আদাব সালাম। ভুল ত্রুটি হইয়া গেলে মাফ করবেন আমারে। কমলা রানীর পালায় আমি শুরু করলাম ভবে। নেত্রকোনা ডিস্ট্রিক্টে ভাই শোষণ দুর্গাপুরে কমলা রানীর আইজো বাবা সেই দিঘি আছে। নিজের চোখে দেখে আইছি আমার দেশে ভাই, সেই কমলা রানী সাগর দিঘি বলার সীমা নাই। এই পৃথিবীতে আগে আগে মানুষের দিঘি দিত, দিঘি পুকুর, যে দিঘিতে সুপ না উঠছে, পানি না উঠছে, সেই কমলা রানীর নাম বললেই এই দিঘিতে সুপ উঠতো। আর মায়ায় কইতেছে, বাজান, বাবা, ও সান, তুমি কি জানো না বাবা, তোমার বাবা মারা গেছে আজকে অনেক দিন না, তোমাকে 3 বছরের মানুষ থেকে তোমার বাবা মরে গেছে গিয়া। সেখান থেকে আমি না খাই ভাত, না খাই পানি, আমি মাথাত না দিই তেল, তোমার বাপের লাগে আমার কলিজাতে সেল। এই কথা বলার পরে দরবারে দেখো, মা, মা, কি ভুল করেছি আমি? শোনো শোনো প্রাণের মা গো, বলি যে তোমারে। মাফ করিয়া দিও মায়া গো মায়া, মাফ করিও আমারে রে। বিধি রে, মায়ের কাছে গিয়া তোর ধর্মরাজা পাও ধরিয়া বলে, শুনো শুনো প্রাণের মাগো আমার, বলি যে তোমারে। মা, মা, মা গো, মায়ে কয়, বাবা তোকে আমি এমন অভিশাপ দিব, অভিশাপে তোর ফুরিয়ে যাবে। বাবা আমার বয়স হয়েছে দুনিয়াতে, যা বাবা একটি কথা কই তোর কাছে।
বলো।
একটা বিয়ে কর না বাবা। বাবা,
হ্যাঁ মা।
একটা বিয়ে করে আমাকে পুতের বউরে তোর ভাত খাইতাম মনটা খুব চাইছে, তো আমারে ভাত খাওয়াই দে।
আচ্ছা মা, তুমি যেটা বলো আমি সেটাতেই।
হ্যাঁ, ধর্মরাজা কয়, হ্যাঁ ঠিক মা, আমি জীবনে তোমার ঘর থেকে জন্ম লইবার পরে আমি মানুষের কামাই খাইছি না, গরুর কামাই খাইছি না। আমার নাম ধর্মরাজা, কোনোদিন অধর্ম কাম করছি না ববের বাজারে। আজকে তুমি আমারে কথা কইছো কি আমি বিয়া করার জন্যে। উজির উজির নাজির হাওয়ালদার সুবেদার দোবাদার 14 পাড়া সিপাই পুলিশ সিআইডি বিআইডি দাড়ি মাঝি ফেদা নেতা সুবেদার গ্রামবাসী প্রধাগণ মেম্বার চেয়ারম্যান ফুলাফান সবারই সাথে নিয়ে বলতে লাগলো, উজির যা উজির, আমার মা বলছে এমন নারী একটা আমার বিয়ে করাইবা যে কন্যা ফুলের মতো সুন্দর, গঙ্গা জলের মতো পরিষ্কার, আমি চাই সেমন। এই না সময় কালের উজির চলছে ধীরে ধীরে, বাটালাসির নদীর পানি গো, সেও তো উজান ধরে।
গো I গো আল্লাহ তোমায় না চিনিয়া জীবনে কি করলাম আল্লাহ গো, I গো আল্লাহ তোমায় না চিনিয়া।
মাছে চিনে গহীন নদী, পাখি চিনে ডাল, মাই জানে সন্তানের ব্যথা গো, লোক জানে তার কলিজার।
I গো আল্লাহ তোমায় না চিনিয়া জীবনে কি করলাম আল্লাহ গো, I গো আল্লাহ তোমায় না চিনিয়া।
এই না সময় কালে উজির কোন ভাই কামার করে, বিয়ারি তালাশে গো উজির চলছে ধীরে ধীরে।
চলছে ধীরে ধীরে।
কোথায় রইলা দয়াল ডাকি যে তোমারে, তিন বেড়া উজির যাইতাছে বিয়ারি তালাশে। একে দিয়ে পড়িল গমন, আস্তে আস্তে যাইতে লাগলো। তখন হ্যাঁ, ঘোড়া দৌড়ে যায়, এই তিনজন উজির ঘোড়া দৌড়ে যাইতাছে। এসব বলি কথাবার্তা তাও এই জায়গায় পড়িয়া আর মুক্তাগাছা, এই যে ময়মনসিংহ মুক্তাগাছা, না আপনারা চিনুন, এই মুক্তাগাছা সাত ভাইয়ের বোন মামির বাগ্নি, সাত ভাইয়ের বোন মামির বাগ্নি, তার নাম ছিল কমলা সুন্দরী।
আচ্ছা,
কমলার সমলা দুই বোন চালছিল সাত ভাইয়ের মধ্যে, তরমুজকে মমরুজকে লমরুজকে শুনায়া পালোয়ান সরিয়া ফুল। এই সাত ভাই, এই সাত ভাইয়ের বোন ছিল কে?
কমলা
কমলা। 13 থেকে 14 বছর বয়স হয়েছে। এহকে মাথা চুলের মাঝে মনে হয় পাঁচটা করে মতি, সুন্দর। আপনারা তো দেখছেন না, আমার তো দেহা।
আসমানের চাঁদের মতো।
হ্যাঁ, হাঁটিত না পারে গো কন্যা নবীন কেশে বারে, চলিত না পারে গো কন্যা যৌবনের বাহারে রে। এই না সময় কমলা দেখুন ভাই কাম করে, নানায়া বিনায়া কমলা মায়ের কাছে চলে। কুত্তা রইল প্রাণ মাঝ গো মা, মায়া গো ডাকি দে তোমারে, তোমার কমলা আইতে গো আছে মা তোমার না কাছে। ভাই পুরুষ যৌবন কালে রে, এ ভাই পুরুষ যৌবন কালে হাতে মোহন বাসি, নারীর যৌবন কালে মুখে রাঙ্গা হাসি। মা মা
কেডা কেডা?
আমি।
কের মা এতদিন পরে এত সুন্দর ডাক?
মাগো, 13-14 বছর বয়স হয়েছে তোমরা ঘরের মধ্যে আমি, আমাকে তুমি হাসি মুখে বিদায় করো, আমি মা যাবো জলের ঘাটে, গোসল বর করিয়া মা আসবো তোমার কোলে।
আচ্ছা, যাওয়ার সময় এই দাসী বান্দি এরা নিয়ে যাই ও সাথে কইরা।
না, এটা তো এটা সারা কে যায়। এই ভাই, নাই বাতি নাই লাইট, আমরা তো কাল হওয়ার তৈয়ারি, আর দুনিয়াটার সৃষ্টি আজ হয়েছে না। আর যে ঘটনাটা 400 থেকে 500 বছর আগে, সেই কমলা যাইতাছে পঞ্চদায় দাসীগণ সাথে নিয়ে যাই আস্তে আস্তে।
হ্যাঁ
দাসী দাসী,
বলেন,
আমার মায় কইছে বিদায় করছে, জলের ঘাটে যাই।
জলের ঘাটে যাইবা?
এমনিতে জলের ঘাটে কন্যা ভাও হইতাছে, যাইব 11 জন সাথী দাসী সাথে আছে। ও হনসে না বেটানের দাসী মাসি লাগে না, আনতাজে কাপড় চুপড় সারাই যেতে পারে। আর আগে একটা মেয়ে 10 গার মানুষ দেখতে আসছে না যে মেয়েটা কেউ সুরটটা, আর হনারা দিলে হেতা লাগে না। হ্যাঁ, বিবি সুন্দরী ভিঞ্চে একটা গা গরি, কলসি লয়া যায় গজলের ঘাটে। বিবি সুন্দরী ভিঞ্চে একটা গা গরি, কলসি লয়া যায় গজলের ঘাটে।
একটা কাকে সারে কলসি লইয়া যাই গো জলের ঘাটে।
হাতি তো না পারে কন্যা যৌবনের বাহারে, চলি তো না পারে কন্যা নবীন কেশের বারে। সুন্দরী গাগা গরি কলসি লয়া যায় গজলের ঘাটে।
আমি সুন্দরী
তুমি নতুন আমি নতুন, নতুন ভালোবাসা, আজকে রাতে মিটাইব তোমার মনের আশা।
জলের ঘাটে বিবি পড়ছে একটা লাল শাড়ি, একটা দোলকারি, কলসি লইয়া যাই গো জলের ঘাটে।
কে হই হাতে রইয়া রইয়া, কে হই হাতে যাইয়া, কমলা সুন্দরী গো হাটে, কমলা সুন্দরী গো হাটে, কোমর
কমলা আমরা জলে যাই জলে বাঁশি বাজে কমলা আমরা জলে যাই। কালো চান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
গলা ভানি তেলাম কন্যা গলা হামাঞ্জন করে, গলা ভানি তেলাম কন্যা গলা মাঞ্জন করে, মাথা ভানি থেলাম কন্যা ডুবতে আলু খেলে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
ওই যে বাড়ি দেখা যায়, এই বাড়ি ওই শেষে সাইনবোর্ডের মধ্যে লেখা আছে দেখা যায়, মুক্তাগাছা শহর, সাত ভাইয়ের বোন ন মামির বাগনি, তার নাম হচ্ছে কমলা সুন্দরী।
হ্যাঁ, কমলা সুন্দরী।
আল্লাহ জানে এ হকা ভাইয়ের শরীর 5টা থেকে 6টা আত্মীয় শক্তি আছে, একটা ভাইয়ের শরীর না জানি কোনটা তো কোনটা করে।
এ একটা আত্মীয় বাচ্চার মতো আর
আল্লাহ যেটাতে গোড়া দিয়ে টান না লুয়ে যাচ্ছে, গোড়া দিয়ে গেলে গোড়া আয় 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 আসতে আয় আয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি, আমরা বাড়ি হয়েছে
আপনি কইতে আইছু?
স্বতন্ত্র বাড়ি, আমরা ধর্মরাজার উজিরগণ আমরা আইছি।
ও
আমরা বাড়িতে এমনিতে দাঁত আসলাম, দিকের ঘরে গেলাম পানি খাইতাম, পানি খাওয়ার মধ্যে গিয়া দিহি কিতা কয় আমার সরম সরম করতাছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
একটা মাইয়া জঙ্গলের মেয়ে আছে, কিন্তু একটা মাইয়া দাঁড়িয়ে এমন সুন্দর, এই মেয়েটা কার কিতা লাগবে দারুণ। পাহারাদারে কয়, এই কথা লামায়া কথা বল দুনিয়াতে, আরেকবার কইলে মাথা ডুরে অ্যালবাম। সাত ভাইয়ের বোন ন মামির বাগ্নে, তার নাম হচ্ছে কমলা।
কমলা সুন্দরী।
বাগনা তার নাম হচ্ছে কমলা সুন্দরী। হ্যাঁ, সে কমলা গোসল করতে গেছে তো 12 বছর পরে এখান থেকে চোখড়া তোরা। হ্যাঁ, আচ্ছা, একটু আমরা মনে করে কইবাইন একটু দেওয়া হতো আপনার সাথে। তাহলে আচ্ছা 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 কই গা আগে দেখে সাত ভাই এ হকটা কাশি মারিয়া আজ গেলে বাজারে হকে কাশির দাম হইব নিচে 25,000 তোর নিচে হইব। এ হকে কাশি এ হক বাইরের সামনে দিছে লইয়া খাইতেছে। হ্যাঁ, 1100 সালের ভাত আর হক কাশি লঙ্কা দোতাছে জমানিন দিলে আছে। এই পাহারাদার আগে মনে মনে কয় যে কই কয়াম কথাটা যে লঙ্কা লঙ্কা, আচ্ছা খাওয়াটা শেষ হোক। কে বুঝি হ্যাঁ পাহারাদার,
জি মুনিব,
তোমরা কেন আইলা?
মুনিব আমরা ছিলাম একটা সংবাদ নিয়া।
সংবাদ সংবাদ তো মরছে, এই মরছে কেউ?
জি। মরে নাই, এই আপনাদের সাথে দেখা করার জন্য দুজন লোক আসছে।
দুইজন না?
জি।
ওই রুটি কোন কও সারা বাইরে বাড়িতে চলে আইবার জন্যে সারা। তো আমি তিন বেলা উজির আছেন, উজির তিন বেলা উজির আলম লইয়া যাইতাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই কে তুমি?
বলছি জি আমরা বাড়ি খুব সুন্দর গেল
এখানে কিসের জন্য আসছো?
এন আইসি বই কইতাম বই কইতাম, কারণ মনটা তো আমি ফাস্ট ফাস্ট করতেছে হঠাৎ করিয়া।
কোনো ভয় নেই, বলো।
আমার মনিবের নাম হলো ধর্মরাজা।
আচ্ছা।
জীবনে অধর্ম কাম করছে না, জীবনে কোনোদিন গরুর কামাই পৃথিবীতে সবাই খায়, আমার মনে গরুর কামাই খাইছে না। তার বাবার একটা মাঠ আছে, এই মাঠটা 52 কন্যা বৈশানীরা লাই
কন্যা সাজে সাজে রে কন্যা বৈশাখীরা
কন্যা সাজে সাজে রে
কন্যা বৈশাখীরা লাই, কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশাখীরা লাই,
কন্যা আয়নাকা হুই টান্দা লেলো হাতের উপরে, মাঝে মাঝে হুটকা তুলে তালুড়ার মাজারে।
কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশাখীরা লাই, কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশাখীরা লাই,
প্রথমে বান্ধিল কুফা, কুফার নামটি উইয়া, গড়েতে দাঁড়াইলে কুফা গড়ের লাগে টুইয়া।
কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশাখীরা লাই, কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশাখীরা লাই,
তারপরে বান্ধিল কুফা, কুফার নামটি ভিনি, সেই কুফা ভিন দিলে পরে কুফায় আডু ভানি। কন্যা
কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশাখীরা লাই, কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশাখীরা লাই,
আয়না কাহু টান দিল উড়াতের উপরে, মাঝে মাঝে হুটকা তুলে তালে উড়ার মাজার।
কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশা নিরালা, কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশা নিরালা।
তারপরে বান্ধিল কুফা গো, কুফার নাম টিফিনি, হিপটি হানিয়া মেঘের মাঝে কুফায়া ডুবানি।
কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশা নিরালা, কন্যা সাজে রে সাজে রে কন্যা বৈশা নিরালা।